বন্ধুগণ, আজকে একটা গুরুত্বপূর্ণ একটা কথা লইয়া আইছি। কথাটা হচ্ছে, আমরা সবার বাড়ি ঘরে আমরা বৈদ্যুতিক মিটার ইউজ করি, ঠিক আছে? তো বৈদ্যুতিক মিটার ইউজ করি, আমরা কারেন্টের বিলও দিই, ঠিক আছে? তো আমি আজকে যে কথাটা লইয়া আপনাদের সামনে আইছি, এই সেম সমস্যা কিন্তু আপনাদের সবার বাড়িতে হয়, ঠিক আছে? মিনিমাম বাড়িতে হয়, কিছু কিছু বাড়িতে এটা আবার নাও হয়। এখন ঘটনা হয়েছে কিতা? এখন ঘটনা হয়েছে, কালকে আমারে মনে করেন একটা কারেন্টের বিলের কাগজ দিছে, ঠিক আছে? এখানে বিল আইছে আপনার 1780 টাকা, ঠিক আছে? 1780 টাকা। তখন আমি উনাকে জিজ্ঞেস করলাম যে, আপনি আমাদের বাড়িতেও যান নাই, আপনি আমাদের বাড়িতে যাইয়া মিটারও চেক করেন নাই, তাহলে আপনি কিভাবে বুঝছেন যে আমাদের 1780 টাকা বিল আইছে? তো আমারে কচ্ছে, আমরা বহুত আগে একবার গেছি, বহুত আগে একবার যাইয়া চেক করছি যে মানে এরকম হাইছে, এর চেয়ে বিল বেশি আইতো না, কম আইতো না, এরকমই বিল আইব। তাহলে আপনি চিন্তা করেন, আমরা আগেও বিল দিছি মনে করেন এরকম টাইপের। আমার ঘরে এখন ফ্রিজ আছে, টিভি আছে, বা আরও লাইট ফাইট আরও অনেকটি কিন্তু বাড়ছে। তাহলে আমার বিল আরও বাড়ানো তোর কথা, বা আরও আমরা কম জ্বালাই, তাহলে আরও কমাইবার কথা না? কিন্তু না, 1700, 1800, 1500, 1600, 1700, 1800 এইভাবে বিল আইয়ে। এখন প্রথম কথা হয়েছে, মিটার চেক না করি কিভাবে বিল তারা বিলের কাগজটা দেয় আমরারে? আমার কথা হচ্ছে যে মিটারে স্ক্যান করিয়া, এমন মেশিন আছে তার কাছে যে মিটার চেক করিয়া, মিটারে চেক করিয়া আমাদের বিলটা দেওয়ার দরকার, ঠিক আছে? এখন তারা বাড়ি থেকে কিভাবে বিলটা আমাদের দেয়, বিলের কাগজটা আমাদের মানে বাড়ির থেকে তারা বিল করে এলায়, তাহলে কিভাবে দেয় এটা? তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয় আপনাদের কাছে, এটা অবশ্যই শেয়ার করবেন। আমার কথা হচ্ছে, বাড়িতে আইয়া মিটার চেক করিয়া তোমরা বিলের কাগজটা দিবা। এবার দ্বিতীয় কথা হচ্ছে, অখন যে আমরা চেক টেক না করিয়া যে বিলের কাগজটা যে দিতে আছে, তাহলে আপনি চিন্তা করেন, আপনার মিটারে বিল হইব মনে করেন 10,000 টাকা, কিন্তু তারা বিল করে দিব মনে করেন যে আন্দাজি বিল করে দিব 2000 টাকা। তো আপনি তো 2000 টাকা মনে খুশিতে দিয়ে লাইছেন, এরকম 2000 2000 করে দিতে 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 আপনি মনে করেন 5 বছর পর্যন্ত আপনি বিল দিছেন, কিন্তু আপনার বিল আইয়ে 10,000, হ্যাঁ তারা বিল করে দেয় 2000 টাকা, ঠিক আছে? তাহলে আরও 8000 টাকা জমা রয়েছে না? যখন এই মিটার যে কোনো একদিন যদি চেক করে, তখন একদিন ধরা পড়ব যে আপনার কমিতে 1 লক্ষ টাকার উপর আপনার বিল জমা রয়েছে, তখন আপনি বিলটা পরিশোধ করতে হইব। যদি বিল পরিশোধ না করেন, তাহলে আপনার লাইনটা কাটিয়ে দিব, আর না হলে আইনগত ব্যবস্থা নিব। ঠিক আছে, আমার কথাটা ঠিক না? এখন ঘটনা হয়েছে, এটা লইয়ে আমরা সবাই একটা মানে একটা আওয়াজ তুলতে হইব। মিটার চেক করন ছাড়া বিলের কাগজ দিতে হলে আপনারা সবাই এটা লইয়ে প্রতিবাদ করবেন। বলে, আমার মিটার আগে চেক করো, মিটারে কত টাকা বিল হয়েছে এটা তুমি চেক করো। হ্যাঁ, 10 টাকা হলে 10 টাকা তুমি, 100 টাকা হলে আমি 100 টাকা দিতে বাধ্য। কিন্তু মিটার চেক করন ছাড়া বিলের কাগজটা কি করি আমরা আন্তাজি কেমনে বিলের কাগজটা দিই? ঠিক আছে, হয়তো আমার এখানে আছে কত জানেন নি? 1780 টাকা। হয়তো আপনি দেখেন আমার মিটারে অন্তত পক্ষে নলে কমিতে আরও 5000 টাকা আছে, হয়তো হচ্ছে কম আছে। আমরা এসব কিছু বুঝি না।
এই লেগে আমি আজকে ভিডিওটা এই লেগে করা, যাদের বাড়িতে এরকম ঘটনা হয় আপনারা ভিডিওটা শেয়ার করেন, যাতে এটা উপর মহল পর্যন্ত এই ভিডিওটা যায় এবং জায়গা মতন যায় যাতে পৌঁছায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ। আর অবশ্যই আপনারা ভিডিওটা তাদের কাছে পৌঁছায় দিন যাদের সাথে এর সেম ঘটনা হয়, ঠিক আছে? ধন্যবাদ।